বৃহস্পতিবার najat থানার বিডিও অফিসের পার্শ্ববর্তী মাঠে জনসভা করার কথা ছিল সিপিএমের, কিন্তু শাহজাহানকে গ্রেফতারের পর ফের নতুন করে সন্দেশখালীর ২৩টি জায়গায় ১৪৪ ধারা জারি করে প্রশাসন এবং বাতিল করে দেওয়া হয় বামেদের সভা। ব্যারিকেড করে আটকে দেওয়া হয় গার্গী চ্যাটার্জি সহ বাম কর্মী সমর্থকদের।
এখান দিয়ে অজস্র গাড়ি যাচ্ছে, গাড়ি বাস যাচ্ছে, টেম্পো যাচ্ছে, অটো যাচ্ছে, আমরা জানি না, আমরা সাধারণ মানুষ, আমাদের কেন আটকালো পুলিশ? এখানে মন্ত্রী পার্থ ভৌমিক গেলে কীর্তন করতে পারে গলায় মালা লাগিয়ে, সুজিত বসু যেতে পারে, আমরা যেতে পারি না কেন? সাধারণ মানুষ আমরা জানা নাই। কি মনে হবে রাজ্যে একটা জঙ্গলের শাসন চলছে? প্রশাসন পুলিশের যে কাজ, সেই কাজ না করে যারা সাধারণ মানুষ তাদেরকে হ্যারাস করা হচ্ছে, পুলিশের কাজ হয়ে দাঁড়িয়েছে।
তবে এরই মাঝে najat থানার একেবারে নাকের ডগায় পার্শ্ববর্তী একটি মাঠে পুলিশের চোখে ধুলো দিয়ে পৌঁছে যান সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম সহ একাধিক বাম নেতৃত্ব এবং সেখানে জনসভা করতে না পেরে পথসভা করেন তারা। এই সভা থেকে তৃণমূলকে আক্রমণ করে সুজন বলেন, শুধু সন্দেশখালী নয়, রাজ্যের বিভিন্ন এলাকায় এইভাবে মানুষের ওপর অত্যাচার করছে তৃণমূল, এর বিরুদ্ধে আমাদের লড়াই চলবে।
সারা পশ্চিমবাংলা জুড়ে শয়ে শয়ে হাজারে হাজারে সন্দেশখালির মতন অপরাধের জায়গা তৈরি করেছে তৃণমূলের বাহিনী। তার মধ্যে বিস্ফোরণ ঘটে গেছে। অতএব সন্দেশখালীকে গোটা রাজ্যের মানুষ স্যালিউট জানাচ্ছে। সন্দেশখালীর মানুষের পাশে সারা রাজ্যের মানুষ আছে, কিন্তু এটা গোটা রাজ্যে হচ্ছে। এখানে বলে গ্রামের ভাষায় হাড়ি উপুর করে খাওয়া, হাড়ি উপুর করে এমন খাওয়া খেয়েছে যে ধরা পড়ে গেছে। কেউ বলছিলেন শাহজাহান, একা শাহজাহান না, শাহজাহান, শিবু সহ পরপর পরপর বাহিনী। কোন ধর্ম বড় কথা না, এরা লুঠেরার দল এবং এদের মাথার পিছনে সবচাইতে বড় প্রশ্রয় দিয়েছে তৃণমূল, আর তার পিছনে মদত জুগিয়েছে বিজেপি। এ নিয়ে কোনো সন্দেহ নেই।
উল্লেখ্য, শেখ শাহজাহানকে গ্রেফতারের পর সন্দেশখালীতে যাতে হিংসা না ছড়ায় তার জন্য নতুন করে ২৩টি জায়গায় ১৪৪ ধারা জারি করা হয়েছে বলে জানানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, ওঙ্কার বাংলা।